তিনতলা ভায়া চোর এইখান থেকে আমার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা চুরি করে নিয়ে গেছে। তো বিষয়টা কি হয়েছে আমি আপনাদেরকে একটু বলি। তো এইটা হচ্ছে আমার আইফোনের আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, আপনারা দেখছেন, মানে তিন চার মাস সময় লাগছে আমার এই ফোনটা কিনতে। তারপর আমি কিন্তু ওয়েট করছি এই ফোনের দাম কমার জন্য, তারপর আমি ফোন কিনলাম। এই যে এখানে আপনার ডেট দেওয়া আছে চব্বিশ চব্বিশ তিন চব্বিশ, তার মানে আজ থেকে আরো তিন মাস আগে, চার মাস চলতেছিল আমি ফোনটা কিনছি। আর এইটা হচ্ছে আমার জিডির কাগজ। তো এটা এটাতে কিছু ইয়ে আছে, কারণ আপনাদেরকে দেখালাম না, এটা হচ্ছে আমার জিডির কাগজ। তো বিষয়টা হচ্ছে আমরা সবসময় ঘুমাই, আর এটা হচ্ছে আমার ফোনের বক্স।
ফোনের বক্স আছে বাট ফোন নাই।
দুঃখের বিষয় হচ্ছে আমার ফোনের বক্স আছে বাট ফোন নাই। এই যে এখানে আমরা সবসময় আমাদের হচ্ছে বেডরুমে যেটা, হ্যাঁ, তো এখানে আমরা ঘুমাই, আর আমাদের সাথে হচ্ছে এই যে জানলাটা।
জানালাটা।
তো দুর্ভাগ্যবশত জানলাটার লক আছে, কিন্তু লক করা হয়তো হয় নাই। আর আমরা এটা নিয়ে ভাবি নাই যে তিনতলা চারতলা বায়া একটা চোর আসবে, এসে জানলা দিয়ে ফোন চুরি করে নেবে, এরকম কোনো কিছু চিন্তার একদমই বাইরে ছিল। যার কারণে প্রতিনিয়ত মানে আমরা যখন ঘুমাই নর্মালি আমাদের ফোনটা কিন্তু আমাদের বিছানায় থাকে, মাথার পাশে থাকে। তো আমি আপনাদেরকে বলবো, কিন্তু আগে বলি, থানায় জিডি করে আসছি, আর একটা ফোন পাইতে যা যা করা লাগে সবকিছু করছি, সবকিছু প্রক্রিয়া দিন আছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা পাবো যদি কপাল ভালো থাকে। তো এই জিনিসটা আসলে খুব দুঃখের বিষয়। আপনারা ফোন রাখবেন কথা, এখন কথা হচ্ছে এখন থেকে ফোন রাখতে হলে আপনারা যখন ঘুমিয়ে যাবেন আলমারির মধ্যে ফোন রেখে যাবেন, নাহলে কিন্তু ফোন আপনারা ঢাকা শহরে পাবেন না। আপনাদের দামি দামি ফোনগুলো, দামি দামি জিনিসগুলো নিয়ে যাবে। তো যেটার ভুক্তভোগী বর্তমানে আমি, আমার কোনো ফোন নাই এখন, যার কারণে আমি ভালো কন্টেন্ট আপলোড দিতে পারতেছি না। আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন যে আমার ভিডিও আসতেছে না কেন, মূলত রিজন হচ্ছে এটাই, এটার জন্য আমি ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার ওই ফোনটাতে আমার ভিডিও ছিল, এডিট করার সবকিছু ছিল, ওই ফোনটায় মূলত আমার সবকিছু ছিল। তো ওই ফোন,
আর এই ভিডিও থেকে আপনারা সবাই সতর্ক হবেন, মানে মাথার কাছে কখনো ফোন রাখবেন না, জানালা দিয়ে নিয়ে যাই বলি।
এই যে এই যে জানালাটা, এই যে বায়া উইঠা কিভাবে যে ফোন নিল, আমি সকালবেলা ঘুম থেকে যখন উঠে ফোন পাই না তখন দেখি যে এই জানালাটা খোলা, আর আমার মানি ব্যাগ, আর মানি ব্যাগটা ছিল এই জায়গাতে, মানি ব্যাগের মধ্যে টাকা ছিল, টাকা নিয়েছে, বাট আমার মানি ব্যাগটা রেখে গেছে।
এইটা খোলা। মানিব্যাগের মধ্যে টাকা ছিল, টাকাও নিছে।
যাই হোক, চোরকে আমি thank you দিতে চাই, মানি ব্যাগ রেখে গেছে, গিফটের মানি ব্যাগ ছিল। তো বিষয়টা হচ্ছে আজকে আমার ফোন আছে কিন্তু ফোনের সরি ফোনের কভার আছে কিন্তু ফোন নাই, এটা হচ্ছে খারাপ লাগার বিষয়। আর সবথেকে খারাপ লাগতেছে কোন জিনিসটা জানেন, এই ফোনটা আমি চার মাস জমাই, টাকা জমাইছি, জমায়া ফ্যামিলির থেকে কিছু নিয়ে আমি ফোনটা কিনছি শখ করে।
ভিডিও দেখছেন আপনারা।
আর আর এই ফোনটা চোর নিছে, চোর এখন এই ফোনটা বিক্রি করবে কত টাকা, দশ হাজার টাকা বিক্রি করবে, বিশ হাজার টাকা বিক্রি করবে, অথবা এটা বিক্রি করতে পারবেও না। আমার মানে সবকিছু শেষ করে দিছে ভাই।
আসলে মানুষ যখন কষ্ট করে একটা জিনিস কেনে না, ওটা যখন হুট করে হাতের থেকে নাই হয়ে যায় বা হারায় যায়, কতটা কষ্ট লাগে।
এইটা আমার অনেক অনেক শখের ছিল। আমি আগে তিন ক্যামেরার ফোন অনেক পছন্দ করতাম, নিছি, বাট বেশি দিন টিকাইতে পারি নাই। তো তা আমারে যদি আপনারা কেউ এই বিষয়ে হেল্প করতে পারেন অবশ্যই মেসেজে জানাবেন।
মেসেজ করবেন যে কিভাবে কি করা যায়।
যাই হোক, কিছু বলার নেই। আসলে প্রত্যেকটা জিনিসের মধ্যে ভালো খারাপ রয়েছে। আল্লাহ তাআলা হয়তো এর এর বিনিময়ে ভালো কিছু আমাদেরকে দিবেন আশা করি, কারণ আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য।
না, আমি ওকে একটা কিছু একটা জিনিসই বুঝাই, এর থেকেও বড় কোনো কিছু হইতে পারতো।
হ্যাঁ, আল্লাহ যা করে ভালোর জন্য করা, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই নিজের ফোন, দামি জিনিসগুলো জানালার আশেপাশে রাখবেন না এবং বাসের আশেপাশে বসে চাপবেন না, এগুলো একটু দূরে রাখবেন। আর যতই বিপদ আসুক, যতই বিপদ আপদ হোক না কেন অবশ্যই একটু খেয়াল রাখবেন, নামাজটা পড়বেন, আল্লাহকে স্মরণ করবেন, দেখবেন আপনার বিপদগুলো খুব সহজেই কেটে যাবে এবং আহসান হবে। তো সবার প্রতি ভালোবাসা থাকলো। ঈদ মোবারক। ঈদের আজকে দ্বিতীয় দিন, আর আজকে আমাদের মনটা খুবই খারাপ, ঈদটাও খারাপ গেছে এই জন্য। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।